হর হর মহাদেব। আজ 12টি রাশির রাশিফল কীরকম যাবে সেই নিয়ে আলোচনা করার জন্য আপনার কাছে এলাম। আমি আচার্য উত্তম শাস্ত্রী। নমস্কার, শুরু করছি আজকের রাশিফল। 12টি রাশির রাশিফলের মধ্যে আমরা প্রথমেই যাচ্ছি আজকে মেষ রাশি লগ্নের কীরকম যাবে। এই প্রিডিকশনটা শুধুমাত্র চন্দ্র রাশির ওপর নির্ভরশীল। তো শুরু হচ্ছে মেষ রাশির। মেষ রাশির স্বাস্থ্য আজকে ভালো যাবে না, ইনকাম মাঝারি গোছের, পরিবার নিয়ে মা খুব একটা ভালো কাটবে না, বিবাহিত জীবন ভালোই যাবে, প্রেম এবং পেশাগত জীবন আপনাদের ভালোই যাবে। এরপরে আসছি আমরা বৃষ রাশির। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাচ্ছে? স্বাস্থ্য নিয়ে আপনাদের চিন্তা থাকবে, স্বাস্থ্য খুব একটা ভালো দেখাচ্ছে না, ইনকাম নিয়েও খুব একটা ভালো দেখাচ্ছে না, কাজেই আজকে রিস্ক নেবেন না, আজকে লস হওয়ার প্রবণতা বেশি থাকবে। পরিবার মাঝারি গোছের, বিবাহিত জীবন মাঝারি গোছের, আর আপনার পেশাগত জীবন খুব ভালো, জীবনে প্রেম থাকবে। বৃষ রাশির পর আসছি আমরা মিথুন রাশি। মিথুন রাশির আজকের দিনটি কেমন? না, মিথুন রাশির আজকে স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকবে, স্বাস্থ্য খুব একটা ভালো দেখাচ্ছে না, ইনকাম কিন্তু ভালো যাবে, কাজেই আজকে আপনারা ইনভেস্ট করুন, প্রফিট পাবেন। পরিবার, প্রেম এবং পেশাগত জীবন ও বিবাহিত জীবন সবকটাই কিন্তু আজকে খুব একটা ভালো নেই, কাজেই একটু সাবধানে আজকে দিনটা পার করবেন। মিথুন রাশির পর হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির আজকে স্বাস্থ্য মাঝারি গোছের, ইনকাম নিয়ে কোনো টেনশন নেই, আজকে ইনভেস্ট করুন, আপনারা প্রফিট পাবেন। পরিবার ভালোই, পরিবারকে নিয়ে আনন্দে কাটবেন, বিবাহিত জীবন আনন্দে কাটবে, পেশাগত জীবনে একটু কাজের চাপ থাকবে, বাকি ওভারঅল ভালো। সিংহ রাশির আজকের দিনটি কেমন? না, সিংহ রাশির আজকে স্বাস্থ্য মাঝারি গোছের, ইনকামও ভালোই যাবে, তবে ফাটকা জায়গায় যাবেন না, লস হওয়ার প্রবণতা রয়েছে। বাকি আপনার সব দিকটাই ভালো, অর্থাৎ আমরা বলতে পারি যে 95% আপনাদের আজকের দিনটি ভালো যাবে। সিংহ রাশির পর আমরা আসছি কন্যা রাশিতে। কন্যা রাশির আজকের দিনটি কেমন? স্বাস্থ্য খুব ভালো যাবে, স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা নেই, ইনকাম মাঝারি গোছে, কিন্তু ফাটকা ইনভেস্টে যাবেন না, লস হওয়ার প্রবণতা বেশি। বাকি হচ্ছে আপনার বিবাহিত জীবনে একটু সমস্যা রয়েছে, বিবাহিত জীবনে একটু খটোমটো লেগে থাকবে, ওই দিকটা এড়িয়ে চলবেন। ওভারঅল পেশাগত জীবন, প্রেম সংক্রান্ত বিষয় সব দিকটাই ভালো। কন্যা রাশির পর আসছি আমরা এবারে তুলা রাশিতে। তুলা রাশির স্বাস্থ্য, ইনকাম, পরিবার তিনটেই খুব ভালো দেখাচ্ছে। জীবনে প্রেম আজকে কম থাকবে, পেশাগত জীবন খুব ভালো, বিবাহিত জীবনে একটু সমস্যা দেখাবে, কাজে বিবাহিত জীবনটা যতটা পারবেন হালকার মধ্যে নেবেন, তাহলে ভালো। আর যেহেতু বিবাহিত জীবনে একটু সমস্যা, সেই জন্য আপনারা মন করলে আজকে বাদামি কিংবা ধূসর রঙের জামা কাপড় ইউজ করতে পারেন, তাতে ভালো রেজাল্ট পাবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন? স্বাস্থ্য খুব ভালো যাবে, ইনকাম মাঝারি গোছের, পরিবারে কাউকে নিয়ে সমস্যা থাকতে পারে, প্রেম, পেশা এবং বিবাহিত জীবন খুব আনন্দে কাটবে। এরপরে আসছি আমরা বৃশ্চিক রাশির পর ধনুরাশি। ধনুরাশি আজকের দিনটি কেমন যাবে তার মাঝে বলে রাখি, যদি আপনাদের চ্যানেলটি ভালো লাগছে, উপকারে আসছে, অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন এবং কমেন্টে লিখে পাঠান আপনাদের কীরকম কী মিলছে, কীরকম কী যাচ্ছে, আমার সঙ্গে আপনার প্রেডিকশন ঠিকঠাক যাচ্ছে কি না, কতদূর কী আপনাদের মিলছে, সেটা লিখে পাঠালে তাহলে আমি আরও উপকৃত হব। যাই হোক, আমরা আসছি তাহলে এরপর <clears throat> ধনুরাশি। ধনুরাশির আজকের দিনটা দেখুন কেমন যাচ্ছে। স্বাস্থ্য ভালো যাবে, ইনকাম ভালো হবে, পরিবার নিয়ে একটু সমস্যা রয়েছে, আর পেশাগত জীবনে মাঝারি গোছের, বিবাহিত জীবনও ভালোই যাবে। ধনুরাশির পর এরপর আসছি মকর রাশিতে। <clears throat> মকর রাশি আজকে পেশাগত জীবন একটু ভালোই, ভালো বলতে খুব ভালো, কাজের দিকটা আপনাদের খুব ভালো, স্বাস্থ্য খুব ভালো যাবে, ইনকাম খুব ভালো হবে, ইনভেস্ট করুন, প্রফিট পাবেন, পরিবারের সকলে নিয়ে আনন্দে কাটাবেন, বিবাহিত জীবন একটু ডিস্টার্ব থাকতে পারে, বাকি ওভারঅল ভালো। মকর রাশির পর আমরা আসছি কুম্ভ রাশিতে। কুম্ভ রাশির আজকে স্বাস্থ্য মাঝারি গোছে, ইনকাম মাঝারি গোছে, ফাটকা ইনভেস্টে যাবেন না, প্রফিট পাবেন না, লস হওয়ার সম্ভাবনা ম্যাক্সিমাম থাকবে। প্রেম সংক্রান্ত বিষয় ভালো, পেশাগত জীবনে কোনো ব্যাপার না, কাজ প্রচুর থাকবে আজকে, কাজ নিয়ে কোনো টেনশনই নেই, বিবাহিত জীবনও আনন্দেই কাটবে। কুম্ভ রাশির পর আসছি আমরা সবশেষ মীন রাশি। মীন রাশির আজকের দিনটি কেমন যাচ্ছে না, স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা থাকবে, স্বাস্থ্য খুব একটা ভালো দেখাচ্ছে না, ইনকামের দিকটা আপনাদের ভালোই, খারাপ না, কিন্তু ফাটকা ইনভেস্টে গেলে লস হওয়ার প্রবণতা 90% পাবেন। পরিবারের দিকে খুব আনন্দে কাটবেন, পরিবারের নিয়ে কোনো সমস্যা নেই। পেশাগত জীবনে কাজের হালকা চাপ থাকবে, কাজ আজকে কম থাকতে পারে। বিবাহিত জীবন মাঝারি গোছের, ওভারঅল মোটামুটি ভালো, খারাপ না। আপনারা মন করলে আজকে ক্রিম কিংবা সাদা রঙের কাপড় জামা ইউজ করবেন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। আশা করছি আপনাদের চ্যানেলটি ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি শেয়ার করুন এবং কমেন্ট করে জানান। ধন্যবাদ।